ছোট্টবেলা যখন বিমান দেখতাম আকাশে উড়ে অনেক ভাল লাগতো মজা লাগতো মাথার উপর দিয়ে বিমান যেতেছে আর এখন যখন ওই বিমানে উঠছি তখন বুঝতে পারছি যে কতটুক যন্ত্রণাদায়ক এই বিমান বিমান বাহির থেকে অনেক সুন্দর লাগে ভিতরে বসলে এই বিমান মার কাছ থেকে সন্তানের আলাদা করে দেয় সন্তানের কাছ থেকে বাবার আলাদা করে দেয় বন্ধুর কাছ থেকে বন্ধুর আলাদা করে দেয় ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসার মানুষরা আলাদা করে দেয় আত্মীয় স্বজনের কাছ থেকে নিজের আলাদা করে দেয় বিমান হইতেছে একটা স্বার্থপর গাড়ি যেই গাড়িতে একবার উঠলে কবে আবার এই গাড়ি নিয়ে আসবে তার কোনো গ্যারান্টি নাই এমন কি অনেক মানুষ মৃত হয়ে এই বিমান